একবার যদি কেউ আপনার হাতের এই চিকেনটা খায় তাহলে আপনার চিকেনের ফ্যান হয়ে যাবে। গোটা মশলায় এত মজাদার হয় এই চিকেনটা, একদম ঘরোয়া মশলায় হচ্ছে আমি এই চিকেনটা করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। একদম আমি গোটা মশলা দিয়েই এটা করেছি, জাস্ট কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করার কারণে এটার স্বাদ অনেক বেশি বেড়ে গেছে। ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু সবার ঘরেই থাকে, আর আমি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে। এইটা ব্যাচেলর যারা আছেন, ব্যাচেলররাও এভাবে খেতে পারেন, কারণ ব্যাচেলরদের কাছে সবসময় সব কিছু থাকে না। সো ব্যাচেলররাও এভাবে রান্না করে খেতে পারেন। তো এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এখন গোটা সব মশলা দিয়ে দিলাম, গরম মশলাগুলো গোটা দিয়ে দিলাম। আদা, রসুন আর জিরার পেস্ট একসঙ্গে আমি এখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন যেটা দিব সেটা হচ্ছে টক দই, বাদাম বাটা আর এখানে হচ্ছে পেঁয়াজের পেস্টটা একসঙ্গে বেটে সেটার প্রায় 3 টেবিল চামচ আমি এখানে অ্যাড করেছি। দিয়েছি হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, এখানে আমি কোনো হলুদ ব্যবহার করিনি। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখন এটাকে ভালো করে হাত দিয়ে মাখায় নিব, সাথে পেঁয়াজও অ্যাড করে দিলাম। এভাবে একবার রান্না করে দেখবেন, মানে এই যে আমি বাদাম, টক দই আর পেঁয়াজ ব্রেস্তা অ্যাড করেছি, এটাই আপনার চিকেনের স্বাদকে মানে অসাধারণ করে তুলবে। যার জন্য আমি পেঁয়াজের ব্রেস্তা যেহেতু এখানে দিয়েছি, সেহেতু আমি পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়েছি, মানে কাটা পেঁয়াজের পরিমাণ, কাঁচা পেঁয়াজ যেটা সেটার পরিমাণ একটু কম দিয়েছি। তো আমি খুব ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিব। আর মাখানোর সময় এত দারুণ একটা স্মেল আসে, মানে মনে হয় তখনই অর্ধভোজন হয়ে যায়, মানে ঘ্রাণেই অর্ধভোজন কথায় আছে না, সত্যি কিন্তু সেটা। যখন আপনি মাখাবেন এটা তখনই অনেক সুন্দর একটা স্মেল আসবে। আর খুব সামান্য পানি দিয়ে দিব, কারণ এটা একটু মানে হতে বেশি সময় লাগবে না, যেহেতু চিকেনটা ছোটো সাইজের চিকেন, সেহেতু এটা হতে বেশ কম সময় লাগবে। চাইলে ব্রয়লার যেটা চিকেন আছে সেটাও আপনি এভাবে রান্না করতে পারেন, স্বাদ কিন্তু একই থাকবে। এই তো ইয়াটা ফুটে এসেছে। এখন ঝোলটা যখন এইভাবে কমে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করবো। আর গুঁড়া দুধ তো সবার কাছেই থাকে, গুঁড়া দুধ ব্যবহার করলে এটা অনেক বেশি মজা লাগে। আর আমি একটু চিনিও এখানে অ্যাড করেছি, যেহেতু এখানে টক দই আছে, গুঁড়া দুধ আছে, সব কিছু ব্যালেন্স করার জন্য, বাট ওটা স্কিপ হয়ে গেছে। আপনারা সামান্য চিনি এখানে অ্যাড করে নিতে পারেন। এখন হচ্ছে আমি এটাকে কিছুক্ষণ জাল করার পরে টমেটো সস দিয়ে দিব। টমেটো সস অবশ্যই অ্যাড করবেন, আর এটাও সবার কাছে থাকে, একদম ঘরোয়া ইনগ্রিডিয়েন্টসগুলাই আমি এখানে অ্যাড করেছি। সরি, আমার ফোন আসছিল, এটা কেটে দিলাম। তো যাই হোক, এটা দেওয়ার পরে আমি 5 মিনিটের মতো জাল করে নিয়েছি সব কিছু দিয়ে ব্যালেন্স করে। আর দেখতেই পাচ্ছেন কি অসাধারণ হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। অবশ্যই একবার ট্রাই করবেন। আর ওপরে একটু গার্নিশের জন্য আমি পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই একবার ট্রাই করবেন বাসায়।